ভারত পাকিস্তান যুদ্ধের আবহের মাঝে ফেসবুকে ধর্মীয় উস্কানিমূলক পোস্ট করার কারণে এক যুবককে গ্রেপ্তার করল বিষ্ণুপুর থানার পুলিশ। ধৃত যুবকের নাম মোস্তাক মণ্ডল, বাড়ি বিষ্ণুপুর থানার অন্তর্গত বগডহরা গ্রামে। মোস্তাককে গ্রেপ্তারের পাশাপাশি কারা কারা এই ধরনের উস্কানিমূলক পোস্টের পেছনে মাথা হয়ে কাজ করছে তা জানতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
গতকাল বিষ্ণুপুর থানার যে সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল রয়েছে, সেই সেল তাদের রুটিন ওয়ার্ক করার সময়, অর্থাৎ মনিটরিং করার সময় দেখতে পায় যে বিষ্ণুপুর থানার অন্তর্গত বাগডহরা বলে যে গ্রাম আছে, সেখানের জনৈক ব্যক্তি তার ফেসবুকের প্রোফাইল থেকে এমন কিছু বক্তব্য শেয়ার করেছেন যা বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে বিদ্বেষ, ঘৃণা এবং উত্তেজনা তৈরি করতে পারে এবং অন্য ধর্ম বা অন্য সম্প্রদায়ের মানুষ আরেক সম্প্রদায়ের মানুষের প্রতি কোনো রকম আক্রমণ করতে বা এই ধরনের ঘটনা ঘটাতে প্ররোচিত বা উৎসাহিত হতে পারে। এইটা সোশ্যাল মনিটরিং সেল যখন দেখতে পায়, তখন এই ঘটনার উপরে আমরা দুটো কাজ করি। প্রথমত আমরা আমাদের ফেসবুককে একটা অফিসিয়াল কমিউনিকেশন করি, যাতে এই ধরনের পোস্টটাকে টেক ডাউন করা হয়, ডিলিট করা হয় এবং এই ঘটনার উপর একটা সুমোটো কমপ্লেন করা হয় এবং কমপ্লেন করে আমরা ওই ব্যক্তিকে অ্যারেস্ট করি এবং আজকে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি 5 দিনের রিমান্ডের প্রেয়ার সহ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।